আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চালের আটার হালুয়া। চালের আটার হালুয়াটা খেতে খুব সুস্বাদু হয় আর দেখতেও খুব ভালো হয়। চালের আটার হালুয়া তৈরি করতে আমি নিয়ে নিয়েছি চালের আটা, আলো চালের আটা। আর চালের আটাটাকে আমি ঘিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজাটা খুব আস্তে আস্তে নেড়ে যেতে হবে যাতে লেগে না যায়, আর ভাজাটা হবে ব্রাউনিশ। চলুন দেখতে থাকুন আমি কীভাবে হালুয়াটা বানিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে নেড়ে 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 ভেজে নেব। আমি আটাটা কীভাবে নেড়ে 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 লাল করে নিচ্ছি। একটা সুন্দর স্মেল আসছে এখনও, আর ভালোভাবে স্মেলটা আসলে লাল হয়ে এলে আমি এটা বন্ধ করে দেব। কিন্তু এটাকে নেড়ে নেড়ে যেতে হবে যাতে লেগে না যায়। এইভাবে নেড়ে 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 নেড়ে। অনেকে মনে করে মানে চালের আটার হালুয়া মানেই শবে বরাতে খেতে হবে। এটা কিন্তু কোনো মানে নেই, এটা কোনো কথার কথা নয়। সবসময় করে খাওয়া যায়। আর শবে বরাতে খেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই বা করে খেতে হবে এর কোনো মানে নেই, এর কোনো যুক্তি নেই। ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি বাড়ির সব শবে বরাত মানেই হালুয়া পাকায়, করে, দান দান করে, খায়, সেটা আলাদা জিনিস। কিন্তু শবে বরাতের উদ্দেশ্যেই করতে হবে এরকম কোনো বাধা নিষেধ নেই। তো আপনি যখন খুশি তখন করে খেতে পারেন। আর শবে বরাতে করছেন সেটা আপনার আলাদা কথা, কিন্তু শবে বরাতে করে খেতে হবে এরকম কোনো মানে নেই। তো দেখুন এদিকে আমার আটাটা অনেকটা লাল হয়ে এসেছে, আর একটু লাল করব আমি। ফাইনালি আমার আটাটা ভাজা হয়ে গেছে। কতটা বুঝতে পারছেন না আপনারা, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে আটাটা পুরোটাই লাল হয়ে গেছে। সো আমি এবার আটাটা নামিয়ে চিনিটা রেডি করে নেব। চিনিটা রেডি করতে আমি সসপ্যানে জল দিয়ে দিয়েছি 500 মতো। এরপর আমি এটার মধ্যে চিনি আর এলাচ অ্যাড করে নেব। চিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটতে দেব। জলটা ফুটে যাক, ততক্ষণ আমি হালুয়াটাকে একটু দেখে নিই। এদিকে আটাটাকে একটু এই অবস্থায় পড়ে আছে, এটাকে আমি একটু ঠান্ডা করে নিই নেড়ে নেড়ে। চিনি জল ফুটে গেছে, এবার আমি এটাকে ভাজা আটাটার মধ্যে দিয়ে নেব। তো চলুন সঙ্গে থাকুন। এবার আমি আটাটার মধ্যে চিনি জলটা দিয়ে ফেললাম।
কিন্তু এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, থামলে কিন্তু হবে না। এই দেখুন আমি নেড়ে যাচ্ছি, এরকমভাবে নেড়ে যেতে হবে। নেড়ে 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 এটাকে পাকিয়ে নিতে হবে। দরকার নেই, তুই যা কর না, আমি দেখতে পাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়ে এসেছে স্ট্রাকচারটা। আর একটু আমি নেড়ে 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 এটাকে শক্ত করে নেব। তার আগে আমি এটার মধ্যে আর একটু ঘি অ্যাড করে নেব। আমি এটার মধ্যে ঘি দিয়ে নিলাম। হালুয়া মানে কিন্তু ঘি এর খেলা, যতটা ঘি ঠিকমতোভাবে দিতে পারবেন জিনিসটা ততটাই সুস্বাদু। ঘি দিয়ে নেওয়ার পর আমি এভাবে নেড়ে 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 এটাকে পুরো মিক্সড করে নেব। আর দেখুন কী সুন্দর কড়াই থেকে অটোমেটিক এটা ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই বোঝা যাবে যে হালুয়া প্রায় রেডি। সো আমি এভাবে এটাকে স্ট্রাকচারটাকে আরও ভালোভাবে তৈরি করে নেব। সুন্দর খেতে হয় এটা, করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক কিন্তু আপনারা করবেন, আপনাদের ইনফ্লুয়েন্স আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। সো আমার হালুয়া রেডি। আপনারা চাইলে এটাকে বরফি আকারে কেটে নিতে পারেন। আমি বরফি আকারে কাটছি না, কারণ আমার ছেলেরা ওইভাবে খেতে পছন্দ করে না। এটার মধ্যে আপনারা চাইলে কাজু কিশমিশ দিয়ে নিতে পারেন গার্নিশিংয়ের জন্য, কিন্তু আমি কাজু কিশমিশটাও এখানে দিইনি, কারণ আমার ছেলেরা ওগুলো একদম পছন্দ করে না, ওই জন্যই আমি দিইনি। আপনারা চাইলে দিতে পারেন। আর কেমন লাগলো একটু জানাবেন। এই দেখুন ঠিক জিনিসটা এরকম দেখতে হয়েছে।
এরকম দেখতে হয়েছে।
এটা ঠান্ডা, যত ঠান্ডা হবে জিনিসটা আরও টাইট হয়ে যাবে, যত ঠান্ডা হবে জিনিসটা আরও সুন্দর হয়ে উঠবে, গরমটা আরও ভালো হবে আর খেতেও সুন্দর হবে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আজকে এটাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার দেখাচ্ছে পরের কোনো একটি রেসিপির সাথে বা কোনো একটি ব্লগে। Thank you.